আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইদানিং বাংলাদেশ থেকে বেশ কিছু ভাই বন্ধুরা ভিসার কাগজ পাঠাচ্ছেন এবং পাঠিয়ে তারা জিজ্ঞেস করছেন যে ভিসার ঠিক আছে কিনা। তো যাই হোক, যে কটা ভিসার কাগজ পেয়েছি এ পর্যন্ত, যারাই পাঠিয়েছেন আপনাদের ভিসার কাগজগুলো চেক করে বেশিরভাগই মাল্টিপল ভিসার কাগজ পেয়েছি। হয়তো দেখা যায় হাতে গোনা তিন চারটা আমি ট্যুরিস্ট ভিসার কাগজ পেয়েছি। তবে যারা ট্যুরিস্ট ভিসা আসতেছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি যে ভাই, আপনি নির্দিষ্ট যে সময়ের জন্য আসতেছেন এরপরে কিন্তু এই দেশ ত্যাগ না করলে আপনি দেশে অবৈধভাবে অবস্থান করবেন এবং আপনার ব্যাপারে কিন্তু পুলিশ ধরতে পারলে আইনগত ব্যবস্থা নিবে। এবং আপনি কত টাকা খরচ করে আসতেছেন সেটা আপনি ভালো জানেন। তবে অবশ্যই আপনার এই ট্যুরের বিষয়ে আসার আগে ভেবেচিন্তে তারপরে আসা উচিত বলে আমি মনে করি। এবং যারা মাল্টিপল ভিসা আসতেছেন তাদেরকে অবশ্যই welcome জানাই যে আপনার অন্তত একটা বছর পুলিশের ধরপাকড়ের শিকার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা পরামর্শ দিব যে আপনারা নির্দিষ্ট কোনো কোম্পানির ভিসা বা নির্দিষ্ট কোনো মালিকের ভিসায় যদি আপনি আসেন তাহলে সেটা হবে আপনার জন্য প্লাস পয়েন্ট। যদি দেখা যায় অন্য কাউকে মালিক সাজিয়ে আপনাকে ইরাকে নিয়ে এসে তারপরে ছেড়ে দিবে যে কোনো একটা কাজ দিয়ে, তারপরে কি হবে না হবে সেটার দায়ভার আর দালাল নিবে না, বিষয়টা যদি এরকম হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ইরাকে যেমন ভালো পুলিশ আছে, ঠিক পাশাপাশি খারাপ পুলিশও রয়েছে। এমনও ঘটনা ঘটে অনেকের আকামা ভিসা দুইটা থাকার পরেও পুলিশে ধরে নিয়ে যায়। আর যে অনেক সময় দেখা যায় যে ঘুরায় পুরায় টাকা খায়, আবার দেখা যায় টাকা না দিতে পারলে থানা পর্যন্ত নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেটা হয়, নির্দিষ্ট কোনো মালিক থাকলে সে কিন্তু আপনাকে থানা থেকে গিয়ে ছাড়িয়ে নিয়ে আসবে। আর যদি আপনার নির্দিষ্ট কোনো মালিক না থাকে সেই ক্ষেত্রে দেখা যায় আপনার অনেক ধরনের হ্যারাসমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য আপনাদেরকে পরামর্শ দিব যে ভাই, আপনি যেহেতু মাল্টিপল ভিসা আসতেছেন অবশ্যই নির্দিষ্ট কোনো কোম্পানির ভিসা আসুন, এতে করে আপনার জন্য ভালো হবে। কারণ আপনার আসার পরের দিনই আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে, বা কোনো ধরনের বিপদে পড়লে সেই কোম্পানি আপনার সকল দায়ভারগুলো তারাই বহন করবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে আপনারা এই দেশে আসলে অবশ্যই কোম্পানির ভিসা বা নির্দিষ্ট কোনো মালিকের ভিসা আসার চেষ্টা করুন। তো আশা করি সম্মানিত বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা মাল্টিপল ভিসা আসতেছেন তাদেরকে welcome জানাই, যারা ট্যুরের ভিসা আসতেছেন তাদেরকে welcome জানাই। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যেহেতু ইরাকের অনেক বিষয়গুলো বা বর্তমান পরিস্থিতিগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারেন এবং সেই পারপাসে আপনাকে আমাকে এই প্রশ্নগুলো করেছেন, আমার জায়গা থেকে বা আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক করে দিলাম। বাকিটা আপনাদের সিদ্ধান্ত, কারণ যেহেতু টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখন যে কোনো বিষয় নিয়ে ভিডিও আপলোড করি সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।